চড়িলাম মোটর স্ট্যান্ড সংলগ্ন কোঅপারেটিভ ব্যাংকের পাশে আগরতলা সাব্রুম সড়কে বোলেরো ডিআই ও লরির সংঘর্ষে ঘটনাস্থলে নিহত ১, আহত ৯ জন শ্রমিক। ঘটনা রবিবার রাত 11টা নাগাদ। আহতদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসার পর কর্তব্যরত চিকিৎসক আহত ৯ জন শ্রমিককে আগরতলা জিবি হাসপাতালে রেফার করেন। জানা যায়, চড়িলাম মোটর স্ট্যান্ড সংলগ্ন কোঅপারেটিভ ব্যাংকের পাশে আগরতলা সাব্রুম সড়কে TR 01 AC 1937 নম্বরের বোলেরো ডিআই গাড়ি করে শ্রমিকরা কাজ শেষ করে বাড়ি যাওয়ার পথে লরির সাথে সংঘর্ষ হয়। ঘটনাস্থলে মৃত্যু হয় জাহাঙ্গীর মিয়া নামে এক শ্রমিকের। মৃত শ্রমিকের বাড়ি চড়িলাম মধ্য চারিপাড়া এলাকায়। আহত শ্রমিকদের উদ্ধার করে নিয়ে আসলে বিশালগড় মহকুমা হাসপাতালে। আহত শ্রমিকরা হলো ফারুক মিয়া, দুলাল সাহা, দীপক শীল, মিলন মিয়া, সুবল মিয়া, সোহেল মিয়া, আব্দুল মিয়া, রেপন মিয়া, নাসির মিয়া। সকলকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসার পর কর্তব্যরত চিকিৎসক আহত উভয় শ্রমিকদের আগরতলা জিবি হাসপাতালে রেফার করে। এইদিকে দুর্ঘটনার খবর পেয়ে বিশালগড় মহকুমা হাসপাতালে রাতে ছুটে যান বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব সহ প্রমুখ।
অ্যাকচুয়ালি চড়িলাম এলাকাতে একটা ভয়াবহ যান দুর্ঘটনা হয়। দুর্ঘটনায় বেশ কিছু যান আরোহী আহত হয়। এর মধ্যে একজন জাহাঙ্গীর হোসেন নামে, ওনার নিহত হয়। তো খবর পেয়ে তৎক্ষণাৎ বিশালগড় হসপিটালে আসি এবং প্রাথমিক চিকিৎসার পরে ডাক্তারবাবুরা এই সমস্ত রুগীকে জিবি হসপিটালে রেফার করেছে এবং দেখছি কি হচ্ছে এবং রুগী পরিজনদের বাড়িতেও খবর দেওয়া হয়েছে।
দুর্ঘটনাটা কিভাবে ঘটেছে?
এটা যতটুকু শুনেছি, একটা বোলেরো গাড়ির সঙ্গে একটা জেসিবি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়েছে।
তারা কোত্থেকে আসছিল বা কোনো খবর পেয়েছেন?
তারা নিশ্চয়ই কোনো একটা মানে কর্মক্ষেত্র থেকে হয়তো বা কোনো কলের বা কিছু কাজ করে সবাই, মানে কোনো না কোনো নিজের পেশাতে জড়িত ছিল। তো ওনাদের এটা দুর্ভাগ্যবশত যান দুর্ঘটনা হয়েছে।